বলেছেন, অজু করে অজু করার পরে স্ত্রীকে চুম্বন করা যাবে কিনা, আর চুম্বন করলে তার অজু ছুটবে কিনা? খুব সুন্দর এবং চমৎকার একটি প্রশ্ন করেছেন সম্মানিত দর্শক বৃন্দ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এই হাদিসটি আমি আপনাদেরকে শোনাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রীকে চুম্বন করলেন, কব্বালা বাদা নিসাই, চুম্বন করার পর সুম্মা খরাজা ইলা সলা, এরপর তিনি নামাজ পড়তে গেলেন, ওয়ালাম ইয়াতাওয়াদ্দা, এবং তিনি ওযু করলেন না। স্ত্রীকে চুম্বন করলেন এবং নামাজ পড়লেন, তিনি ওযু করলেন না। ক্বালা কুলতু মান হিয়া, উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইল্লা আনতি, ক্বালা ফাদাহিকাত, তিনি বললেন যে অবশ্যই আম্মাজান আপনি হবেন ওই ব্যক্তি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ক্বালা ফাদাহিকাত, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হেসে দিলেন।